যদি তুমি এই ভিডিওটা ক্লিক করে ফেলেছ তাহলে থামতে হবে, কারণ আজ তোমার মাথার ভিতর থাকা পুরো চিন্তাধারা ঝাঁকুনি খাবে। শোনো, মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যেগুলো তাকে পুরোপুরি বদলে দিতে পারে, আর আমি তোমাকে প্রস্তুতি দিচ্ছি আজকের এই কথাগুলো তোমাকে সেই মোড় ঘোরানোর মুহূর্তটাই দেবে। তুমি হয়তো ভুলে গেছো, হয়তো কেউ তোমাকে কখনো বলেনি, কিন্তু তুমি সেই মানসিকতা নিয়ে আজ জীবনে লড়াই করছো, তা তোমাকে শুধু ক্লান্ত করে দিচ্ছে, ধনী করছে না। তাই তুমি যদি এখনও বিশ্বাস করে থাকো দিনরাত রক্ত ঘাম ঝরালে একদিন কোটি টাকা গুনবে, তাহলে তোমাকে আজ এই সত্যিটা শুনতেই হবে। আর আজ যেটা আমি বলছি, কারণ তোমার এটা দরকার, তোমার এটা মোটিভেশন না, একটা ধাক্কা, একটা জাগরণ, একটা রিয়েলিটি চেক। পয়েন্ট এক, যে বুদ্ধি দিয়ে চলে সে পরিশ্রমী মানুষকে কাজে লাগায়। তোমার চারপাশে দেখো, সকালে সবচেয়ে কে আগে ঘুম থেকে ওঠে, কে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকে, কারা কাঁধ ব্যথা করে কাজ করে, কারা হাতের চামড়া ঘষে ফেলে দেয়। কৃষক, শ্রমিক, কারখানার কর্মী, ডেলিভারি বয়, রিক্সা চালক, এরা সকালে পাঁচটায় ওঠে, রাত দশটায় বাড়ি ফেরে, সারাদিন ঘাম ঝরে, কিন্তু মাসের শেষে পাঁচশো টাকা হাতে থাকে না। কেন? এরা কি পরিশ্রম কম করে? না, এরা সবচেয়ে বেশি কাজ করে। তাহলে টাকা কোথায় যায়? কেন তারা জীবনভর পরিশ্রম করেও উপরে উঠতে পারছে না? কারণ টাকা পরিশ্রম থেকে আসে না, টাকা আসে সিদ্ধান্ত থেকে, সিস্টেম থেকে, প্ল্যানিং থেকে, নেটওয়ার্ক থেকে, আইডিয়া থেকে এবং সব বেশি চিন্তা থেকে। তোমার বসকে দেখো, সে কতটা পরিশ্রম করে। তার শার্ট ঘামে ভেজে, তার হাত শক্ত হয়ে যায়? না, সে শুধু মিটিংয়ে বসে থাকে, ডেলিগেট করে, অন্যকে দিয়ে কাজ করায়। একটা ফোন কলেই লাখ টাকার সিদ্ধান্ত নিয়ে ফেলে, কারণ সে পরিশ্রমের মাঠে খেলছে না, সে খেলছে বুদ্ধির মাঠে। আর তুমি তুমি শুধু দৌড়াচ্ছ, শক্তি পুড়িয়ে ফেলছো, শরীর ভাঙছো, সময় নষ্ট করছো, কিন্তু সঠিক দিকে এগোচ্ছে না। এখানেই পুরো খেলা। পয়েন্ট টু, টাকা সেই বানায় যে টাকার ভাষা বোঝে। একটা কথা শোনো, টাকা একটা ভাষা। এই ভাষা তুমি স্কুলে শেখোনি, শেখোনি কলেজেও, শেখোনি বিশ্ববিদ্যালয়েও। এই ভাষা শেখানো হয় ধনী পরিবারে, ধনী সার্কেলে, ধনী মানুষের চিন্তায়। তাদের জন্য টাকা হলো asset, liability, cash flow, compound interest, market psychology, risk management. তারা বোঝে কোথায় টাকা রাখা যায়, কোথায় টাকা বানানো যায়, কোথায় টাকা নষ্ট হয়। কিন্তু একজন সাধারণ মানুষ, সে জানে মাত্র তিনটা জিনিস: পরিশ্রম করো, স্যালারি নাও, ব্যয় করে ফেলো। ধনীরা যা করে, প্রথমে ইনভেস্ট করে, পরে বিল দেয়, আর লাইফ স্টাইল বাড়ায় সব শেষে। গরিবরা যা করে, প্রথমে বিল দেয়, পরে লাইফ স্টাইল বানায়, সবশেষে বলে বাকি নেই, সঞ্চয় কিভাবে করব। ধনী গরিবের ব্যবধান এখানেই। ধনী টাকার ভাষা বোঝে, গরিব টাকাকে নোট ভাবে। পয়েন্ট তিন, ধনীরা তাদের এনার্জি বাঁচায়, গরিবরা সেই এনার্জি পুড়িয়ে ফেলে। গরিব মানুষ সকালে ওঠেই তাড়াহুড়ো, দুশ্চিন্তা, দৌড়াদৌড়ি, ট্রাফিক, কাজ, ক্লান্তি, মাথা গরম। দিন শেষ হতে হতে তার মাথায় নতুন কিছু ভাবার শক্তিই থাকে না। কিন্তু যে বুদ্ধি দিয়ে চলে সে তার সময় এবং শক্তিকে সাজিয়ে নেয়, প্ল্যান করে, অটোমেট করে, আউটসোর্স করে, বড় কাজে ব্যবহার করে। সে নিজেকে দৌড়ানো শ্রমিক হিসাবে না, একজন এনার্জি ইফিসিয়েন্ট উদ্যোক্তা হিসেবে তৈরি করে। সে জানে বড় হতে শুধু পরিশ্রম নয়, পরিশ্রম কোথায় বিনিয়োগ করতে হবে তা জানতে হয়। পয়েন্ট চার, বুদ্ধিমান মানুষ ট্রেন্ড দেখে না, ফিউচার দেখে। ধনী মানুষ কখনো ভিড়ের দিকে তাকায় না। ভিড় মানে কম্পিটিশন, কম রিওয়ার্ড, নো গ্রোথ। যেখানে সবাই ছুটছে সেখানে টাকা থাকে না, যেখানে মানুষ এখনও পৌঁছায়নি সেখানেই সুযোগ থাকে। যারা পাঁচ বছর আগে এআই ধরেছে, ডিজিটাল মার্কেটিং শিখেছে, ক্রিপ্টো বুঝেছে, ই কমার্স শুরু করেছে, আজ তারাই প্রতিষ্ঠিত। এদিকে যারা আজও ভাবে সরকারি চাকরি ছাড়া জীবন নেই, তারা বুঝতেই পারেনি জগৎ কত দ্রুত বদলে গেছে। ধনী মানুষ ভবিষ্যৎ ধরে, গরিব মানুষ অতীতে আটকে থাকে। পয়েন্ট পাঁচ, যে বুদ্ধি দিয়ে খেলে সে টাকা খরচ করে না, মাল্টিপ্লাই করে। গরিব মানুষ টাকা হাতে পেলেই ভাবে নতুন ফোন, বাইক, শার্ট, ঘড়ি, আড্ডা, পার্টি। ধনী মানুষ টাকা পেলেই ভাবে কোথায় দিলে আর একটা টাকা জন্ম দিবে। এটাই হলো আসল পার্থক্য। ধনী টাকা জন্মায় না, ধনী টাকা চালায়। গরিব টাকা খরচ করে আর শেষের অবস্থা হয় ভাই একটু ধার দাও। ধনী মানুষ টাকা দিয়ে অ্যাসেট বানায়, স্টক কেনে, স্কিল শেখে, ব্যবসা বানায়, সিস্টেম তৈরি করে। তাই সে কখনো গরিব হয় না। তোমার মাইন্ডসেট না বদলালে কিছুই বদলাবে না। শোনো, জীবন কখনোই তোমার প্রতি অন্যায় করছে না, বরং সত্যটা হলো তুমি এখনও তোমার জীবনকে সিরিয়াসলি নাওনি। তুমি এখনও ভাবছো যে সময় আছে, সুযোগ আসবে, ভাগ্য একদিন তোমার দরজায় কড়া নাড়বে। কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। জীবন আঘাত না করলে আমরা কেউ বদলাই না। আজ তুমি যদি আজও আগের জায়গায় একই চিন্তায় আটকে থাকো, তাহলে মনে রেখো তোমার জীবন তোমাকে শাস্তি দিবে। শাস্তি দিবে দেরিতে বোঝার জন্য, শাস্তি দিবে সুযোগ হাতছাড়া করার জন্য, শাস্তি দিবে ভুল সিদ্ধান্তর জন্য। তাই শোনো, এখনই বদলাতে হবে, ঠিক এখন, এই মুহূর্তে। কারণ তুমি যত দেরি করবে অন্য কেউ তত এগিয়ে যাবে। তুমি যত ভেবে বসে থাকবে অন্য কেউ তত কাজ শুরু করবে। তুমি শুধু সন্দেহ করবে, অন্য কেউ তত সিদ্ধান্ত নিয়ে ফেলবে। এবং শেষ পর্যন্ত জীবন তার সম্পদ, সাফল্য আর ভবিষ্যৎ তাকেই দেবে যে লোকটা চিন্তাই সাহসী, সিদ্ধান্তে দৃঢ়। বড় হতে চাইলে নিজের মানসিকতার দেওয়াল ভাঙ্গো। মানুষ জন্মগতভাবে দুর্বল না, মানুষ দুর্বল হয় নিজেদের বিশ্বাসের কারণে। আমরা শিখেছি আমি পারবো না, এটা আমার জন্য না, এত বড় কিছু করার ক্ষমতা আমার নেই। এই চিন্তাগুলো তোমাকে জন্ম থেকে ধরে রেখেছে। তোমার চারপাশের সমাজ, পরিবার, পরিবেশ তোমাকে শিখিয়েছে ছোট স্বপ্ন দেখতে।
কিন্তু যারা বড় হয়, যারা ইতিহাস লেখে, যারা অন্যের দৃষ্টিভঙ্গি বদলে দেয়, তারা সবাই প্রথম দিন থেকে আলাদা ছিল না। তারা আলাদা হয়েছিল বিশ্বাস দিয়ে। তুমি কি জানো, একজন সফল মানুষের সবচেয়ে বড় অস্ত্র হলো তার মস্তিষ্ক, তার বিশ্বাস, তার কনফিডেন্স। তুমি যদি এখনও ভেবে থাকো আমি পারবো না, তাহলে তুমি ঠিকই বলছো, কারণ তুমি নিজেকে বিশ্বাস করনি। আর তুমি যদি বলো আমি অবশ্যই পারবো, তাহলে তুমি ঠিক বলছো, কারণ এবার তোমার মস্তিষ্ক কাজ শুরু করবে তোমাকে উপরে তোলার জন্য। সব কিছুর শুরু বিশ্বাস থেকে। বিশ্বাস না বদলালে কোনো পরিশ্রম, কোনো strategy, কোনো বই, কোনো ভিডিও তোমাকে বদলাতে পারবে না। নিজের ভয়কে মুখোমুখি না করলে তুমি সারা জীবন দাস হয়ে থাকবে। ভয় এটাই তোমাকে পিছিয়ে রাখে। ব্যর্থতার ভয়, কথা বলার ভয়, সিদ্ধান্ত নেওয়ার ভয়, সমালোচনার ভয়, চেষ্টা থেকে হারানোর ভয়। কিন্তু জানো ভয় কোথায় থাকে? তোমার মাথার ভিতর। বাস্তবে ভয় বলতে কিছুই নেই, বাস্তবে আছে শুধু সুযোগ। ঠিক করে ফেলো, আজ থেকে তুমি শুধু পরিশ্রম করবে না, তুমি বুদ্ধি দিয়ে খেলবে, স্ট্র্যাটেজি দিয়ে চলো। নিজেকে এমন মানুষ হিসেবে তৈরি করো যে শুধু টাকা বানায় না, টাকাকে মাল্টিপ্লাই করে। নিজেকে এমন জায়গায় দাঁড় করাও যেখানে শুধু স্বপ্ন দেখে না, স্বপ্ন পূরণ করে। তুমি হারতে আসোনি, তুমি জন্মেছো জেতার জন্য, এবং তুমি জিতবে। যদি তুমি আজই সিদ্ধান্ত নাও বদলানোর। যদি এই ভিডিও তোমার ভিতরে আগুন জ্বালিয়ে দেয়, তাহলে জানবে তুমি বদলাতে প্রস্তুত। আর যেদিন তুমি প্রস্তুত হও, সেই দিন থেকে পৃথিবী তোমার।